হ্যাঁ তাড়াতাড়ি তো যাচ্ছি।
আর একটু তাড়াতাড়ি চলান না মামা, অনেক দূর যেতে হবে।
আজকে অনেক সকালেও বের হয়েছি, তারপরেও লেট হয়ে গেছে।
বের হয়েছি তারপরেও লেট। এখানে এইখানে এইখানে এইখানে
এই দেখেন, দেখছেন কত তাড়াতাড়ি চলে আসলাম। আপনারা তো বলেন। হ্যাঁ
এ দাঁড়ান, এবার ভ্যান চালান।
আসতে দেখে শুনে চালান লাগে। কয় টাকা ভাড়া মামা?
বাবারে, দেন
দেখি আমি একটু নামবো।
কয় টাকা ভাড়া?
নামেন নামেন নামেন,
আমরা আমরা তো তিনজন একসাথে আসছি। কয় টাকা ভাড়া?
একশো টাকা দেন।
কি?
মাথা ঠিক আছে আপনার নাকি পাগল?
আপনার কি মাথা?
একশো টাকায় ভাড়া হয়।
টাকা কি গাছে ধরে?
পাঁচ টাকার ভাড়া আপনি কিভাবে একশো টাকা চান?
একশো টাকা চান না?
শুনেন, সকালবেলা নিয়ে আসলাম, লোকজন নাই, আপনারা উঠলেন। হ্যাঁ দেখেন লোকজন কি আছে, তো তাড়াতাড়ি করে নিয়ে আসলাম, আপনারা তাড়াতাড়ি যান।
তাই বলে আমরা একশো টাকা দেবো? আমরা স্কুল ছাত্রী, আমাদের পাঁচ টাকা করে ভাড়া, আমাদের তিনজনের
কি হয়েছে? কি হয়েছে
না না, তাই কোনোদিন হয়, কোনোদিন পাঁচ টাকা করে ভাড়া
পনেরো টাকা।
কি হয়েছে না?
হয়। হ্যাঁ
শুনেন, ভাড়া হচ্ছে পাঁচ টাকা করে, আমাদের থেকে একশো টাকা চাচ্ছে, এটা কোনো কথা?
কি হয়েছে চাচা? কি হয়েছে?
আমি চাইলাম একশো টাকা দেন, সকালবেলা আইসি ফোনের
কোন না,
আপনি বুড়ি মানুষ হয়ে গেছেন, এক পাও হচ্ছে কব্বরে পরে আপনি
সাথে।
আমি তো আস
এত ই করেন।
হ্যাঁ
এত মনে হচ্ছে টাকা গাছে ধরে ঝাঁকি
আচ্ছা আমি তো আসলাম সামনে,
হ্যাঁ,
দিলে পড়ে।
তোরা কোন নাইছে?
মনে হচ্ছে ঝাঁকি দিলেই পড়বি।
ওরা এসে ওই যে মরে থেকে, চকখালি মরে থেকে,
হ্যাঁ,
আপা অন্য একশো টাকাই তো।
ওই যে চকখালি মরে থেকে আইছে,
আরে ভাই আপনি কি বলেন, আমরা প্রতিদিন যাতায়াত করি।
হ্যাঁ না, অন্য একশো টাকা করে।
আচ্ছা শোভা, আমরা প্রতিদিন যাতায়াত করি না, আজকে
ওই চকখালি মরে ঘুরতে গিয়ে একশো টাকায় ভাড়া।
ফকিন্নির বাচ্চা করে কত বড় কথা।
এই আপা সাবধানে কথা কন, কিসের ফকির নেই?
এই চুপ করো ছোট লোক,
এ মানুষ না।
দেখেন দেখেন
ছোট লোক কোথাকার।
পায়ের স্যান্ডেল দেখছিস?
দেখেন দেখেন, আমার কে বাবা অপমান করেন না।
আবার বলিস যে এই তোর তোদের রাইট কিভাবে হয় আমাদের এত
শুনেন, আপনি একশো টাকা কোন উচিত চান আপনি?
চক বাজার মোহন থেকে তো এখানে একশো টাকা ভাড়া হয়। আপনি শুনেন,
আপনাকে টাকা দেবো না, আমরা টাকা দেবো না।
এই কত
না না টাকা দেন, আপনি টাকা দেন,
যেটা ভাড়া সেইটা নেন।
বড় আসপদ্দা!
টাকা দেন,
এই এর কি এর কি এ মানুষ না? আপনারা মানুষ, এরা মানুষ না?
ও
দেন টাকা দেন, টাকা দেন,
হ্যাঁ
যেটা ন্যায্য ভাড়া সেটাই চাবে।
ছোট লোক, ও মানুষ না, ও ডাস্টবিনে পড়ে থাকা মই।
না দেন দেন টাকা দেন, টাকা দেন, তাড়াতাড়ি দেন।
ছি, বাবা মার শিক্ষা না থাকলে এরকমই হয়।
আপনাকে ভাড়া দেবো না। এই শোভা আসতো, আয় শোভা, ভাড়া দেবো না, চল চল।
ব্যবহার বংশের পরিচয়। কোনে ভাড়া দিবেন না, ভাড়া দিয়ে যাবেন না।
মানে আমরা ভাড়া দেবো না তো দেবোই না।
কিসের ভাড়া দিবেন না? আপনাকে লজ্জা আছে?
পারলে একটা এই চল
আজকে আপনাদের মতো এই মানুষের জন্যই গরিব দুঃখীদের ইয়ে হয়।
চল চল আয়, ভাড়া দেবো না তো দেবো না।
আসলে মানুষ এইরকমই, যারা টিয়া পয়সার মানুষ হয় গরিব দুঃখী লাথি দিয়ে ফেলা দেয়। আজ টিয়া আছে বলে ওকে ব্যবহার যেরম বাবা মার শিক্ষা দিতে সেরম ব্যবহার করছে।
তারপরে কথা বাবা, ওরা আমার মেয়ের মতন, বুঝছেন?
আপনি চিন্তা করেন না, আমি তো বুঝছি, কিন্তু হয়তো আমি বুঝতে পারছি।
আর এত বড় কথা বললো আমাকে, এটা কি বলা ঠিক হলো বলেন?
আপনি মন খারাপ করেন না, আপনাকে আমি টিয়া দিচ্ছি, আপনি এটা রাখেন চাচা, দেখেন এটা রাখেন, আর কষ্ট পাবেন না। দেখেন আজকে যদি মানে যারা বড় লোক আল্লাহ টাকা পয়সা জায়গায় দিছে, যদি ওরা গরিব দুঃখের দুঃখ বুঝতো তাহলে আজকে পৃথিবীটা মানে খুব সুন্দর থাকতো, সবাই কারোর মধ্যে হিংসা বিবাদ কিছু থাকতো
তোমার মতন সন্তান যদি ঘরে ঘরে থাকতো বাবা, তাহলে আর এই এরকম হতো না।
না। আমার মা আমার কি কয় জানেন, যে গরিব দুঃখীর পাশে থাকিস, আল্লাহ যদি আমাকে কোনদিন কোনো সামর্থ্য দেয় আমি গরিব দুঃখীর পাশে থাকবো, আপনি চিন্তা করেন না।
আল্লাহর কাছে দোয়া করি বাবা,
দেখেন ওখানে বোঝা উচিত ছিল যে আপনি সকালতে কাজ করতেছেন, কয় টাকা কামাইছেন সকালতে?
এই বউনিখা
চিন্তা করেন না চাচা, আপনি ঘরের মতো এই মানুষ যদি গরিব দুঃখী এরকম করে দেন, কি ব্যবহারটা করলো, স্যান্ডেল তুলো, ব্যবহার ঠিক আছে, ঠিক কষ্টই লাগছে চাচা, টেনশন করেন না। ওইটা দিয়া বাড়ির কিরা কিরা আছে চাচা আপনার?
তিনটে মেয়ে, ছেলে নাই।
তিনটেই মেয়ে। আচ্ছা চাচা, আমারও তো বাবা নাই, অনেক বছর আগে মারা গেছে। তো আমি আজকে আপনার ছেলে।
তুমি আমার ছেলে হবে,
হ্যাঁ, আমি আজকে আপনার ব্যান ম্যান চালান লাগবে না, আমার ব্যবসা আছে, আপনি আমার ব্যবসা সামলাবেন, আপনি আমার আব্বা আছেন।
তোমার বুকের মধ্যে আয় বাজান।
ছোটবেলায় মা কারাইছি, সেই সময় মা তুলে খুব কষ্ট পাইছি যে মা চলে গেল, আবার বাপটাকে হারাইছি। ছোটবেলাতে কষ্টেই দিন গেছে, তাও নিজে যতটুকু পারছি কষ্ট করতে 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 আজকে একটা ভালো পর্যায়ে দাঁড়াইছি। তোমার সময় মার কথা খুব মনে পড়ে। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দেয়া মোছে না কে, আঁচল দেয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
বাজান, তোমার জন্য আমার দোয়া থাকবে সব সময় বাজান, সব সময় দোয়া থাকবে।
না চাচা, আপনি টেনশন করবেন না, আজকে আমি আপনার খাওয়ার, আপনার গাড়ি টাড়ি কিচ্ছু চালান লাগবে না। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। কান্না করেন কে চাচা? আমি আসি নাই, আপনি কই নেই, কান্দেন কে? অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
বাপ, তোর মার কথা মনে পড়েছে বাপ, আমি জানি বাজান।
চাচা শোনেন, এখন তে আপনি গাড়ি মাড়ি চালাবেন না, এখন তাহলে আপনি সাওয়ালে গাড়ি তুলে যাবেন না বাড়ির, আপনি আমার বাড়ি চলেন, ওঠেন এটুক লন, চলেন এটুক লিয়ে যান।
আচ্ছা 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 বাজান, উঠো উঠো বাজান, উঠো।
বাইর যা আজ গাড়ি থুইবেন, আজ গাড়ি মানে আমার ব্যবসা সামলাবেন। ওঠেন হ্যাঁ টান দেন।